আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মা, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা এমন বেশি ধনী ছিল না, তেমন টাকা পয়সা ছিল না, কিন্তু পর্দায় চলতো, কোরআন তেলাওয়াত করত, আল্লাহর দরবারে দোয়া করে করে বলতো, আল্লাহ দুনিয়া চাই না, টাকা পয়সা চাই না, সম্পদ চাই না, আল্লাহ সন্তানটারে হাফেজ বানাও, আলেম বানাও। মা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করত। দেখেন না, যখন আব্দুল কাদের জিলানী একটু বড় হলেন, মাত্র 6 বছর বয়স, মা কানে কানে বলে, বাবা একটা আশা আমার পূরণ করবে কিনা বল। আব্দুল কাদের জিলানী বলে, মা কি আশা আমারে বলেন। ও বাবা, আমার একটা ইচ্ছা ছিল তোর মাদ্রাসার মধ্যে পড়াবো, হাফেজ বানাবো, আলেম বানাবো। আব্দুল কাদের জিলানী বলে, মা আপনি টেনশন করবেন না, আপনি আমার মাদ্রাসার মধ্যে ভর্তি করা দেন। ও মা, আপনি যা চান আমি তাই হব। মা বলল, বাবা যা যা, আমি গরিব মা, আমার কাছে তেমন টাকা নাই, পয়সা নাই। ও বাবা, তোর বাবার বিবাহের সময় তোর বাবার কাছ থেকে মাহারানা হিসেবে আমি গরিব মা, টাকা পয়সা দেওয়ার মতো সম্পদ আমার কাছে তেমন নাই। বাবা যা যা, মাদ্রাসায় পড়বার জন্য যা, এই ছোট্ট স্বর্ণের টুকরাটা তোর বগলের নিচে আমি সেলাই করিয়া দিলাম। ওস্তাদ রে গিয়া বলবে, ওস্তাদজি, আমার মায়ের কাছে দুনিয়ার সম্পদ বলতে কোনো কিছু নাই। ও ওস্তাদজি, এই ছোট্ট স্বর্ণের টুকরাটা আমার মা দিয়েছে, এটা বিক্রি করে আমার মাদ্রাসার মধ্যে পড়াইবার জন্য, আর আমার মায়ের কাছে কিছু নাই। মা সন্তানকে গাটুরিটা সুন্দর করিয়া সাজাইয়া দিল, পুরাতন কিছু কাপড় চোপড় দিল, সিরা মুড়ি গুড় দিয়ে পানি দিয়ে বলল, মাদ্রাসায় যা। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক হাঁটি হাঁটি পা পা করে মাদ্রাসার মধ্যে যায়। আর মা বলল, বাবা একটা কথা শুন। বলে, মা কি? ও বাবা, জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে পারো, সাবধান, কখনো মিথ্যা কথা বলবা না, সাবধান, কখনো মিথ্যার আশ্রয় নিবা না। বলে, মা কেন? বলে, মিথ্যা কথা বললে জাহান্নামে জ্বলতে হবে, আর এই মিথ্যা থেকে সমস্ত গুনাহ কিন্তু শুরু হয়। কথা বলেন ঠিক কি না? যে ব্যক্তি মিথ্যা বন্ধ করে দেবে ওই ব্যক্তি গুনাহ করতে পারে না, কারণ গুনাহটাই হলো মিথ্যা। আর মিথ্যা বন্ধ করলে আল্লাহ গুনাহ থেকে হেফাজত করবে। যে ব্যক্তি যত বেশি মিথ্যা কথা বলে তত বেশি কিন্তু গুনাহ করে, ঠিক কিনা জোরে বলে। আব্দুল কাদের জিলানীর মা বলে, সন্তান আমার শোন, সাবধান, জীবনে মিথ্যা কথা কখনো বলবি না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, মা আমি আর মিথ্যা কথা কোনোদিন বলবো না। ছোট্ট বালক মা সন্তানকে কত সুন্দর উপদেশ দিয়ে দিল। ছোট্ট বালক হাঁটি হাঁটি পা পা করে মাদ্রাসার দিকে রওনা করলো। মরুভূমির পথ দিয়া হাঁটিয়া হাঁটিয়া মাদ্রাসায় যায়, লম্বা পথ, রাস্তার মধ্যে সন্ধ্যা ঘনিয়ে আসলো, সূর্য ডুবে গেল।
ডাকাত দল আব্দুল কাদেরকে আক্রমণ করে ফেললো।
ডাকাত দল আব্দুল কাদেরকে আক্রমণ করে ফেলল।
6 বছর বালক বলে, তোমরা কারা?
6 বছর বালক আমরা ডাকাত।
বলে, আমরা ডাকাত। ও আব্দুল কাদির, তোমার ব্যাগের মধ্যে যা আছে সব বাইর করো, দুনিয়ার সম্পদ যা আছে সব দাও।
ও আব্দুল কাদের, সব বাইর করো, দুনিয়ার সব দাও।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, না রে ভাই, দুনিয়ার সম্পদ বলতে তেমন আমার কাছে কোনো কিছু নাই।
আব্দুল কাদের জিলানী বলে, না রে ভাই, দুনিয়ার সম্পদ বলতে আমার কাছে কোনো কিছু নাই।
বলে, তোমার ব্যাগের মধ্যে কি আছে?
তোমার ব্যাগের মধ্যে কি আছে?
আমার মা অল্প কিছু গুড় চিরা মুড়ি আমাকে দিয়েছে, কিছু পানি দিয়েছে, আর কিছু আমার জন্য পুরাতন কাপড় দিয়েছে।
আমার মা অল্প কিছু সিরা মুড়ি দিয়েছে, কিছু পানি দিয়েছে, আর কিছু আমার জন্য পুরাতন কাপড় দিয়েছে। বলে কই যাও?
বলে, কই যাও? বলে, মাদ্রাসায় পড়বার জন্য যাই।
বলে মাদ্রাসায় পড়বার জন্য যাই, ব্যাগের মধ্যে যা আছে বের করো, আপনারাই দেখেন।
ব্যাগের মধ্যে যা আছে বের করো। কয়, আপনারাই দেখেন। এবার ডাকাত দলেরা ব্যাগ খুলিয়া চেক করিয়া দেখে দামি সম্পদ বলতে কোনো কিছু নাই, কিছু চিরা গুড় পানি দেখা যায়।
এবার ডাকাত দলেরা ব্যাগ খুলিয়া চেক করিয়া দেখে দামি সম্পদ বলতে কোনো কিছু নাই, কিছু সিরা পানি দেখা যায়।
এবার ডাকাতের নেতা কয়, যাও যাও, চলে যাও।
এবার ডাকাতের যাও যাও চলে যাও।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক হাঁটি হাঁটি পা পা করে চলতে শুরু করে দিল।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হাঁটি হাঁটি পা পা শুরু করে দিল।
অনেক দূর যাওয়ার পরে মনে মনে চিন্তা করে, হারে আমি তো একটা মিথ্যা কথা বলে ফেললাম।
অনেক দূর যাওয়ার পরে মনে মনে চিন্তা করে, হারে আমি তো একটা মিথ্যা কথা বলে ফেললাম।
কি মিথ্যা?
কি মিথ্যা?
আমার মায়না বলল মিথ্যা কথা বলবি না, মিথ্যা কথা বললে জাহান্নামে জ্বলা লাগে।
আমার মায়না মিথ্যা কথা বলবি না, কথা বললে জ্বলা লাগে।
আমাকে যখন ডাকাত জিজ্ঞাসা করলো যা সম্পদ আছে সব বের কর, আমি বললাম দামি সম্পদ বলতে আমার কাছে কোনো কিছু নাই, আমার কাছে না স্বর্ণের টুকরা আছে।
আমাকে যখন ডাকাত জিজ্ঞাসা করলো যা সব বের কর, আমি বললাম দামি সম্পদ বলতে আমার কাছে কোনো কিছু নাই, আমার কাছে না টুকরা আছে, আমার মা বগলের নিচে সেলাই করিয়া ছোট্ট একটা স্বর্ণের টুকরা দিছে।
আমার মা বগলের নিচে সেলাই করিয়া ছোট্ট একটা স্বর্ণের টুকরা দিছে। আমি এই কথা ডাকাতরে বলি নাই, ভুলিয়া গেছি, আমার তো মিথ্যা হয়ে গেল।
আমি এই কথা ডাকাতরে বলি নাই, ভুলিয়া গেছি, আমার হয়ে গেল।
এই মিথ্যার জন্য আল্লাহ তৈরি জাহান্নামের মধ্যে আমি চলতে পারবো না।
এই মিথ্যার জন্য আল্লাহ তৈরি জাহান্নামের মধ্যে আমি চলতে পারবো না।
চিন্তা করে দেখেন, মা সন্তানকে যা শিক্ষা দেয় সন্তান কিন্তু তেমনই শিক্ষা পায়, ঠিক কিনা জোরে বলেন?
চিন্তা করে দেখেন, মা সন্তানকে যা শিক্ষা দেয় সন্তান কিন্তু তেমনই শিক্ষা পায়। ঠিক কিনা জোরে বলেন?
ছোট্টকালে যদি আপনার সন্তানকে আপনি সৎ শিক্ষা দেন, যদি আপনি জাহান্নামের ভয় দেখান, যদি আপনি আপনার সন্তানকে গুনাহের ভয় দেখান, আপনার এই সন্তানটা বড় হয়ে গুনাহকে ভয় পাবে, জাহান্নামকে ভয় পাবে।
ছোট্টকালে যদি আপনার সন্তানকে আপনি সৎ শিক্ষা দেন, যদি আপনি জাহান্নামের ভয় দেখান, যদি আপনি আপনার সন্তানকে গুনাহের ভয় দেখান, আপনার এই সন্তানটা বড় হয়ে গুনাহকে ভয় পাবে, জাহান্নামকে ভয় পাবে, আপনার এই সন্তানটা গুনাহের দিকে পা বাড়াবে না।
আপনার এই সন্তানটা কোনোদিন গুনাহের দিকে পা বাড়াবে না, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
এবার আব্দুল কাদের জিলানী ভয় পেয়ে গেল।
এবার আব্দুল কাদের জিলানী ভয় পেয়ে গেল।
মায়েরা কইছিল মিথ্যা কথা বলবি না, আমি তো মিথ্যা বলে দিলাম।
মায়েরা কইছিল মিথ্যা কথা বলবি না, মিথ্যা বলে দিলাম, আমার তো স্বর্ণের টুকরা আছে।
আমার তো বগলের নিচে স্বর্ণের টুকরা আছে। ডাকাত জিজ্ঞাসা করলো কি আছে বের কর।
ডাকাত জিজ্ঞাসা করলো বের কর।
আমি বললাম আমার কাছে দুনিয়াবি সম্পদ বলতে কিছু নাই।
আমি বললাম আমার কাছে দুনিয়াবি সম্পদ বলতে কিছু নাই।
আবার দৌড়াইয়া চলে এলো, আইসে বলে ডাকাত ভাই আসো।
আবার দৌড়াইয়া চলে এলো। আইসা বলে, ভাই আসো।
ডাকাতের নেতা কয়, কিরে আব্দুল কাদের আবার কেন আসলে?
ডাকাতের নেতা কয়, কাদের আবার কেন আসলে?
ও ডাকাত ভাই, আপনারা বলছিলেন সম্পদ যা আছে সব বের করো।
ও ডাকাত ভাই, আপনারা বলছিলেন সম্পদ যা আছে সব বের করো।
আমি বলেছিলাম দামি সম্পদ বলতে আমার কাছে তেমন কোনো কিছু নাই।
আমি বলেছিলাম দামি সম্পদ বলতে আমার কাছে তেমন কিছু নাই।
ও ডাকাত ভাই, মিথ্যা কথা বলেছিলাম, আমার মা আমার বগলে নিচে ছোট্ট একটা স্বর্ণের টুকরা সেলাই করিয়া দিছিল।
ও ডাকাত ভাই, মিথ্যা কথা বলেছিলাম, আমার মা আমার বগলে ছোট্ট একটা স্বর্ণের টুকরা সেলাই করিয়া দিছিল।
আমি এই কথা আপনাদেরকে বলি নাই, গোপন রেখেছিলাম।
এই কথা আপনাদেরকে বলি নাই, গোপন রেখেছিলাম।
এই মিথ্যার জন্য আল্লাহ তৈরি জাহান্নামের মধ্যে আমি জ্বলতে পারবো না, সাপ বিচ্ছুর কামড় সহ্য করতে পারবো না।
এই মিথ্যার জন্য আল্লাহ তৈরি জাহান্নামের মধ্যে আমি জ্বলতে পারবো না, সাপ বিচ্ছুর কামড় সহ্য করতে পারবো না।
ডাকাত ভাই আয় আয়, এই স্বর্ণের টুকরা খুলিয়া নে আর জাহান্নাম থেকে আমারে মুক্ত করে দাও।
এই স্বর্ণের টুকরা খুলিয়া নে আর জাহান্নাম থেকে আমারে মুক্ত করে দাও।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
ইয়া এলাহি তু মেরা है, या इलाही तू मेरा सत्तार है।
ইয়া ইলাহি
আল্লাহ আল্লাহ এ শিরিন নাম শির শক্কর মি কুনাদ জাহান্নাম তামাম। ডাকাতের নেতায় কয়, ওই দেখ দেখ, সত্যি কি তার বগলের মধ্যে স্বর্ণের টুকরা আসেনি? এইবার ডাকাতেরা বগলের নিচে হাত দিয়ে দেখে, হ্যাঁ সত্যি তো, বের কর বের কর, বগলের নিচ থেকে স্বর্ণের টুকরা বের কর। এইবার স্বর্ণের টুকরা বের করিয়ে ডাকাত হাতের মধ্যে নিল, দেখে চকচক চকচক করতেছে, সত্যিই স্বর্ণের টুকরা। কিরে আব্দুল কাদির, কেন আসলি? বললাম চলিয়া যা, চলিয়া যাবি। ও আব্দুল কাদির, এখন তো স্বর্ণের টুকরাটা রাখিয়া দিব। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তখন ছোট্ট বালক বলে, ডাকাত ভাই, স্বর্ণের টুকরা রাখিয়া দাও, মিথ্যা থেকে আমারে বাঁচাও, জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। ডাকাত বলে, কিরে আব্দুল কাদের, মিথ্যা কথা বললে কি হয়? মিথ্যা কথা বললে আল্লাহ তাআলা জাহান্নামে সাপ বিচ্ছু কামড়াবে। জাহান্নামের আগুন যখন দাও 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 করিয়া জ্বলবে, আহারে যতই চিৎকার করবা তোমার সন্তান সন্ততি, দুনিয়ার কোনো আপনজন এক বালতি পানি ঢালবার জন্য তোমার কবরে যাবে না। দুনিয়ার মধ্যে বিপদে পড়লে মা দৌড়াইয়া আসে, দুনিয়ার মধ্যে বিপদে পড়লে বন্ধু বান্ধব দৌড়াইয়া আসে। জাহান্নাম আর কবর এমন একটা জায়গা, যতই চিৎকার করবা কেউ যাবে না। এই কথা বলবার পরে ডাকাতের লীরা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না শুরু করে দিল। আহারে, জীবনে কত মিথ্যা কথা বলেছি, কত অন্যায় করেছি, কত মানুষকে ধোকা দিয়েছি, কত মানুষের জীবন ধ্বংস করেছি, কত মানুষকে হত্যা করেছি, কত মানুষের মাল সম্পদ নষ্ট করেছি। আর এই ছোট্ট বালক একটা ছোট্ট মিথ্যার জন্য জাহান্নামকে এত ভয় পায়। এই জীবনে কত ডাকাত সাথী আমাদেরকে ছাড়িয়া চলে গেল, কত ডাকাত বন্ধু কবর দেশে চলে গেল। আমিও তো মরিয়া যাইতে পারতাম, কিন্তু আল্লাহ আমার বাঁচায়া রাখছে। না না না, আর ডাকাতি করব না। চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। দৌড়াইয়া এসে বলে, রে আব্দুল কাদির বাবা, আমাদের আসল চক্ষু তুমি খুলে দিয়েছো, আমাদের আসল অন্তর তুমি খুলে দিয়েছো। একটা মিথ্যার জন্য জাহান্নাম এত ভয় করো। ও আব্দুল কাদির, জাহান্নাম ছাড়া তো কোনো উপায় দেখি না। জীবনে কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, আর জীবনে অন্যায় করব না, অপরাধ করব না, আর ডাকাতি করব না। আয় আয়, তোর হাত ধরিয়া তওবা করতেছে, জিন্দেগির জন্য তওবা পড়ায়া দাও। আর যতদিন বেঁচে থাকবো আল্লাহর হুকুম ছাড়া কোনো দিকে আর কদম বাড়াবো না। আল্লাহু আকবার বলেন। এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে বলল, যাও মাদ্রাসায় চলে যাও। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক হাঁটি হাঁটি পা পা করে মাদ্রাসার মধ্যে চলে গেল। ওস্তাদকে গিয়ে বলে, ও ওস্তাদজি, আমার নাম আব্দুল কাদের, আমি একটা এতিম সন্তান, গরিব মায়ের সন্তান।
আমার নাম আব্দুল কাদের, আমি একটা এতিম সন্তান, গরিব মায়ের সন্তান।
আমার মায়ের কাছে জাগতিক সম্পদ বলতে কোনো কিছু নাই।
আমার মায়ের কাছে জাগতিক সম্পদ বলতে কিছু নাই।
আমার মা ছোট্ট একটা স্বর্ণের টুকরা আমাকে দিয়া বলছে আপনাকে দেওয়ার জন্য, ও ওস্তাদজি, এই স্বর্ণের টুকরাটা আপনার কাছে রাখেন, আর আপনি আমার মাদ্রাসার মধ্যে পড়াইবেন নাকি ওস্তাদজি?
আমার মা ছোট্ট একটা স্বর্ণের টুকরা আমাকে দিয়া বলছে আপনাকে দেওয়ার জন্য, ও উস্তাদজি, এই স্বর্ণের টুকরাটা আপনার কাছে রাখেন, আর আপনি আমার মাদ্রাসার মধ্যে পড়াইবেন নাকি উস্তাদজি?
ওস্তাদ বলে, বাবা আয় আয়, টেনশন করবি না, অবশ্যই তোরে ভর্তি করাবো।
আয় আয়, টেনশন করবি না, অবশ্যই তোর ভর্তি করাবো।
ওস্তাদ ভর্তি করাইয়া দিয়া বলে, পর আলিফ বা তা সা জিম।
উস্তাদ করাইয়া দিয়া বলে, আলিফ।
আব্দুল কাদের বলে, ও ওস্তাদজি সামনে চলেন।
আব্দুল কাদের বলে, ও উস্তাদজি সামনে চলেন।
কেন কেন?
কেন কেন?
বলে, পুরা কায়দাটা আমার মুখস্থ।
বলে, পুরা কায়দাটা আমার আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে। এবার ওস্তাদ বলে, আব্দুল কাদের পর আমপারা পর।
এবার উস্তাদ বলে, আব্দুল কাদের বরাবর উস্তাদ জি আমার এবার উস্তাদ বলে,
বলে, ওস্তাদ জি, গোটা আমপারা আমার মুখস্থ। এবার ওস্তাদ বলে, আব্দুল কাদের কি বলো? বলে, হ্যাঁ, পর আলিফ লাম মিম।
পর আলিফ লাম মিম।
আব্দুল কাদের জিলানী ছোট্ট বালক বলে, ওস্তাদ জি সামনে চলেন, এই এক নাম্বার পাড়াটা আমার মুখস্থ।
আব্দুল কাদের জিলানী ছোট্ট বালক বলে, উস্তাদ জি সামনে চলেন, এই এক নম্বর পারাটা আমার মুখস্থ।
এইবার ওস্তাদ বলে, চল চল সামনে চল, দুই নাম্বার পাড়া পর।
এইবার উস্তাদ বলে, চল চল সামনে চল, দুই নম্বর বরাবর
সায়াকুলু সুবহাহু মিনান নাস মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা। আব্দুল কাদের বলে, ও ওস্তাদ জি, এই দুই নাম্বার পাড়াটা আমার মুখস্থ, সামনে চলেন।
আব্দুল কাদের বলে, ও উস্তাদজি, এই দুই নম্বর পারাটা সামনে চলেন।
ওস্তাদ বলে, আব্দুল কাদের পর পর তিন নাম্বার পাড়া পর।
উস্তাদ বলে, আব্দুল কাদের পর বরাবর তিলকা
তিলকা রুসুল ফাদ্দুলনা বা'দুহুম আলা বা'দ। ওস্তাদ জি সামনে চলেন, তিন নাম্বার পাড়া মুখস্থ।
উস্তাদজি সামনে চলেন, তিন নম্বর পারা মুখস্থ।
আব্দুল কাদের পার পর চার নাম্বার বরাবর।
আব্দুল পর নম্বর বরাবর উস্তাদজি লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
ওস্তাদ জি, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, এই চার নাম্বার পাড়াটাও আমার মুখস্থ।
পারাটা মুখস্থ।
ও ওস্তাদ জি সামনে চলেন।
ও উস্তাদজি সামনে চলেন।
ওস্তাদ বলে, আব্দুল কাদের পর পর পাঁচ নাম্বার পাড়াটা পর।
উস্তাদ বলে, আব্দুল কাদের পর পর পাঁচ নম্বর পারাটা পর ওয়াল মুহসিনাতু মিনান নিসাই ইল্লা মা মালাকাত আইমানুকুম।
ওয়াল মুহসানাতু মিনান নিসাই ইল্লা মা মালাকাত আইমানুকুম। আব্দুল কাদের কয়, ওস্তাদ জি পাঁচ নাম্বার পাড়াটা মুখস্থ, সামনে চলেন।
আব্দুল কাদের উস্তাদজি পারাটা মুখস্থ, সামনে চলেন।
ওস্তাদ বলে, পর পর ছয় নাম্বার বরাবর।
পর পর বরাবর লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসুই মিনাল কাওলি ইল্লা মান যুলিম।
লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসুই মিনাল কাওলি ইল্লা মান যুলিম। ও ওস্তাদ জি 6 নাম্বার পারাও আমার মুখস্থ।
ও উস্তাদজি 6 নম্বর পারা মুখস্থ।
ও আব্দুল কাদের 7 নাম্বার পারা পর, ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম।
ও আব্দুল কাদের 7 নম্বর পারা পর ইযা সামিউ মা উনজিলা ইলা রাসূলি আ'য়ুনাহুম।
ওস্তাদ জি সামনে চলেন, 7 নাম্বার পারা মুখস্থ।
উস্তাদজি সামনে চলেন, 7 নম্বর পারা মুখস্থ।
আব্দুল কাদের পর পর 8 নাম্বার পারা পর, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা।
আব্দুল কাদের পর নম্বর বরাবর ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা।
ওস্তাদ জি 8 নাম্বার পারা মুখস্থ, সামনে চলেন, 9 নাম্বার পারা পর।
উস্তাদজি 8 নম্বর পারা মুখস্থ, সামনে চলেন 9 নম্বর পারা পর।
ওস্তাদ জি গো সামনে চলেন, 9 নাম্বার পারা আমার মুখস্থ।
উস্তাদজি গো সামনে চলেন, 9 নম্বর পারা আমার মুখস্থ।
ওস্তাদ বলে 10 নাম্বার পারা পর, ওয়ালামু আন্নামা গনিমতুম।
উস্তাদ বলে 10 নম্বর পারা পর
ওস্তাদ জি 10 নাম্বার পারা মুখস্থ, সামনে চলেন।
উস্তাদজি 10 নম্বর পারা মুখস্থ, সামনে চলেন।
আব্দুল কাদের রে 11 নাম্বার পারা পর, ইয়াতাদিরুনা ইলাইকুম ইযা রাজাতুম ইলাইহিম।
11 নম্বর পারা পর ইযা রাজাতুম ইলাইহিম।
ওস্তাদ জি এই 11 নাম্বার পারা আমার মুখস্থ, সামনে চলেন।
উস্তাদজি পারা আমার মুখস্থ, সামনে চলেন।
ওস্তাদ বলে পর পর 12 নাম্বার বরাবর, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
উস্তাদ বলে পর বরাবর ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
ওস্তাদ জি 12 নাম্বার পারা মুখস্থ।
উস্তাদজি 12 নম্বর পারা মুখস্থ।
13 নাম্বার পারা পর, ওয়ামা উবারিউ নাফসি ইন্নান নাফসা লাম্মারাতুম বিসুই ইল্লা মা রহিমা রাব্বি।
বরাবর ওমা উবারিউ নাফসি ইন্নান লাম্মারাতুম ইল্লা মা রহিমা রাব্বি।
ওস্তাদ জি 13 নম্বর পারা মুখস্থ।
উস্তাদজি 13 নম্বর পারা মুখস্থ।
14 নম্বর বরাবর, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন।
বরাবর রুবামা
উস্তাদ জি 14 নম্বর মুখস্থ, সামনে চলেন। 15 নম্বর পড়া পর সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। উস্তাদ জি এটাও আমার মুখস্থ। 16 নম্বর পড়া পর ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা। উস্তাদ জি 16 নম্বর পারা আমার মুখস্থ, সামনে চলেন। 17 নম্বর পারা পর ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম। উস্তাদ জি সামনে চলেন। 17 নম্বর পারা আমার মুখস্থ। 18 নম্বর পারা পর কদ আফলাহাল মুমিনুন। ওস্তাদ জি গো সামনে চলেন। এই 18 নম্বর পারা আমার মুখস্থ। ওস্তাদ বলে আব্দুল কাদের পর 19 নম্বর পারা পর ওয়াকালাল্লাযীনা লা ইয়ারজুনা। আব্দুল কাদের বলে ওস্তাদ জি 19 নম্বর পারা পারি না। আল্লাহু আকবার বলেন। ওস্তাদ বলে কিরে আব্দুল কাদের, এই 18 পারা কোন মাদ্রাসায় পড়ছো, কোন উস্তাদের কাছে ছোট্ট বয়সে মুখস্থ করছো আমারে বলো। আব্দুল কাদের বলে উস্তাদ জি গো আপনার আগে কোন মাদ্রাসার মধ্যে পড়ি নাই। কি বলো? বলে হ্যাঁ ও উস্তাদ, কোন উস্তাদ আমার কাছে নাই, কোন মাদ্রাসার মধ্যে আমি পড়ি নাই। আব্দুল কাদের না পড়লে এই এতগুলো পারা 18 নম্বর পারা পর্যন্ত কেমনে মুখস্থ করলি? আব্দুল কাদের চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। উস্তাদ বলে আব্দুল কাদের কেন কান্না করো? ওগো উস্তাদ জি, আমার মা, আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, আমার মা সবসময় অজু অবস্থায় থাকতো, আমার মা সবসময় কোরআন তেলাওয়াত করত, আমার মা সবসময় নামাজ আদায় করত। ওস্তাদ গো, আমার মা যখন আমি গর্ভে ছিলাম, আমার মা যখন কোরআন তেলাওয়াত করত, আমি গর্ভে থাকিয়া থাকিয়া মুখস্থ করে ফেলতাম। আমার মা যখন 1 থেকে 18 পারা পর্যন্ত তেলাওয়াত করেছিল, আমি গর্ভে থাকিয়া থাকিয়া মুখস্থ করে ফেলেছিলাম। এরপরে আমার মা অসুস্থ হয়ে গেল, এরপরে আমার মা কোরআন তেলাওয়াত করতে পারে নাই। এই জন্য 18 পারা পড়ছে, 18 পারা মুখস্থ করেছি। আল্লাহর কসম করে বলে উস্তাদ, যদি আমার মা আমি গর্ভে থাকতে গোটা 30 পারা তেলাওয়াত করত, আল্লাহর কসম করে বলি গোটা 30 পারায় মুখস্থ করে ফেলতাম। আল্লাহু আকবার বলেন। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझके तुझको एक नजर जन्नत दो। ज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे दिखा करो। हूर गिल्मा जितने नामत है तो सबसे बढ़कर नामत दीदार तो। এই জন্য বলি, হ্যাঁ কুঠি বাড়ির মুসলমান, মা বাবা, তুমিও মা আব্দুল কাদের জিলানীর মাও মা, বাইজিদ বুস্তামির মাও মা, তুমিও মা। ও মা, পর্দায় চলো, নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, একটা সন্তানকে মাদ্রাসার মধ্যে পড়াও। ও মা, আল্লাহর কসম করে বলি, তোমার সন্তান যখন তুমি মরিয়া যাইবা, সন্তান যখন নামাজের পরে চোখের পানিগুলো ছেড়ে যখন আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়া করতে দেরি, ওগো আল্লাহ, যেই ছোট্টকালে আমার মা যেমনি ভাবে আমার আদর করে, যত্ন করে লালন পালন করেছে, আমার মাকেও তুমি রহমতের কোলে ওই রকম আদর করিয়া লালন পালন করিও। ছোট্ট সন্তানটা হাত তুলে দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানাইতে দেরি করে না। আল্লাহু আকবার বল।